আদম হলো মাটির তৈরি, আদমের স্ত্রী মা হাওয়া মাটির তৈরি না, আদমের বাম পাজরের নরম বাঁকা হাড্ডি দিয়ে তৈরি। ঈসা নবীর বাবা নাই, এই জন্য ওনাকে আল্লাহ ডাইরেক্ট বিবি মরিয়মের গর্ভে রুহু সঞ্চালিত করে রুহু থেকে মানুষ বানাই দিয়েছে। সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহ তাআলা বানাইছে যার যার পিতা মাতার শুক্রাণু ডিম্বাণু দ্বারা। আর আমাদের নবী তখনও মানুষ যখন আদম নবীও ছিল না। নবীজি বলেন কুনতু আউওয়ালান নাসি ফিল খালক, সৃষ্টির মধ্যে আমি রাসূলুল্লাহ হলাম সর্বপ্রথম মানুষ। সুবহানাল্লাহ বলেন। এটা সহিহ হাদিস, মুরসাল সহিহ সনদে তাবাকাতুল কুবরার মধ্যে হযরতে কাতাদা রহমাতুল্লাহ থেকে রয়েছে, আর মুত্তাসিল সহিহ সনদে ইমাম ইবনু আদি রহমাতুল্লাহ আলাইহির আল কামিল ফি দুআফাইর রিজালের মধ্যে উল্লেখ হযরত আবু হুরায়রা থেকে। হযরত আদম হলো এই দুনিয়ার প্রথম মানুষ, আর আমার নবী হলো সৃষ্টি জগতে প্রথম মানুষ। মানে আদম যখন ছিল না তখনও নবীজি মানুষ। আরেক হাদিস আছে কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আদমের দেহ আর রূহ যখন মাঝামাঝি আমি তখন আল্লাহর দরবারে নবী। অতএব আপনি মাটির ব্যবসা করবেন কোন দিকে? কোনো দিকে সুযোগ নাই। মাটি সৃষ্টি হওয়ার বহু আগে আল্লাহ নবী মানুষ, নূরে মুজাসসাম। নবীজিকে সম্মান করেন। আপনি বলবেন নূরের তৈরি হইলে খাওয়া দাওয়া করে না, হ্যাঁ হাজাতুল ইনসান, পেশাব পায়খানা হয় না, বিয়ে শাদী করে না, জন্ম সন্তান আদি জন্ম দেয় না। ফেরেশতারা যেমন নূরের তৈরি তা তো খায় না, বিয়ে শাদী করে না, সন্তানে হয় না, পেশাব পায়খানা করে না। রসুল পাকের বেলা এগুলি সংগঠিত হলো কেমনে? এটার উত্তর একেবারে সহজ। ফেরেশতাদের মাঝে বাশারিয়াত নাই, তারা শুধু নূর, কিন্তু বাশারিয়াত নাই। আমার নবীজির নূর এবং বাশার। আমরা নবীজির নূরানিয়াতকেও মানি, বাশারিয়াতকেও মানি। হাল কুনতু ইল্লা বাশারার রাসূলা ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আমার নবী বেমিসাল বেনজির বাশার। ফেরেশতাদের মধ্যে বাশারিয়াত নাই, নবীজির মাঝে বাশারিয়াত আছে। এই কারণে বাশারিয়াত যার মাঝে আছে তার দ্বারা এগুলি সম্ভব, যার মাঝে বাশারিয়াত নাই তার দ্বারা ওইটা সম্ভব না। বলবেন এটার একটা উদাহরণ, উদাহরণ শুনেন। আপনারা যারা আছেন আপনারা নিশ্চয় জানেন আদম আলাইহিস সালামের পরে নবী হলো হযরত শীস আলাইহিস সালাম। শীস নবীর স্ত্রী কিন্তু মানুষ ছিল না, উনি ছিলেন হুর, হুর, জান্নাতি হুর। হুরের নাম কি জানেন? উজায়রা, হযরতে উজাইরা আলাইহাস সালাম। ওনাকে জান্নাত থেকে আল্লাহ পাঠাইছিলেন। আদম নবীর প্রত্যেকটা সন্তান জোড়ায় জোড়ায় জন্ম হয়েছে, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে, জোড়ায় জোড়ায় চল্লিশ জোড়া, আরেক বর্ণনা আছে একশো দশ জোড়া সন্তান জন্ম হয়েছে হযরত আদম আলাইহিস সালামের। আর শুধুমাত্র শীস আলাইহিস সালাম একা জন্ম হয়েছে, ওনার সাথে কোনো বোন মেয়ে জন্ম হয়নি। এই জন্য ওনার সাথে বিয়ে দিবে কে, আর তো কোনো নাই, ভাগে তো নাই। ওই জন্য আল্লাহ তাআলা ওনার জন্য জান্নাত থেকে হুর পাঠাইছেন হযরত উজাইরা আলাইহাস সালাম।
তিনি বিবাহ বন্ধন আবদ্ধ হয়েছে শীষ আলাইহিস সালামের সাথে। সেই জান্নাতি হুর তো নূরের তৈরি, উনি তো মাটির তৈরি না। তাহলে সেই হুরের পরবর্তী বংশধর তো আমরা। পৃথিবীতে এখন যারা আছি প্রায় বেশিরভাগ মানুষ হলো শীষ পয়গাম্বরের বংশধর। তাহলে আপনারা দেখেন আমরা তো জন্ম হয়েছি নূরের তৈরি একজন জান্নাতি হুরের গর্ভ থেকেই পরবর্তী প্রজন্ম আমরা আসছি। তো শীষ নবী যদি নূরের তৈরি হুর বিয়ে করে ওনার মাধ্যমে সন্তান আদি নিতে পারে, তাহলে আল্লাহ রসুলের বেলায় এত আপত্তি কেন আপনাদের? কথা বুঝতেছেন আপনারা? আল্লাহ যেন সবাইকে বোঝার তৌফিক দেন, আমিন। হুজুর আর প্রশ্ন নিব না, হ্যাঁ আজকে এখানে শেষ। আসেন দাঁড়িয়ে নবীজিকে সালাম জানাই।